আসসালামু আলাইকুম। ব্লাক সোলজার ফ্লাই চাষি ভাইরা, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসলে ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করার বেশ কিছু অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করি। আমাদের ফার্মে পর্যাপ্ত পরিমাণে মাছি হয়েছে এবং আলহামদুলিল্লাহ মনে হইতেছে আমাদের ডিমের সংখ্যাও ধীরে ধীরে বৃদ্ধি পাইতেছে। তবে আপনাদের যারাই নতুন চাষি রয়েছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা অবশ্যই ব্ল্যাক সোলজার ফ্লাই চাষের আগে, চাষে আসার আগে কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল করবেন। যারা শুধু ডিম নিয়ে শুরু করতে চান তারা অবশ্যই ডিমকে লার্ভা বানানোর সময়টা, এমনকি লার্ভা হওয়ার পরবর্তী সময়গুলো খুব বেশি পরিচর্যা করতে হবে, যাতে লার্ভাগুলো অনেক বেশি বড় হয়। লার্ভা যদি ছোট থেকে যায় তাহলে মাছি ছোট থাকে। আমার এই যে দেখুন কয়েক কোটি মাছি মারা গেছে মনে করেন, যে মাছিগুলো অপুষ্ট ছিল, যেটাকে আমাদের বলি, আমাদের ভাষায় বলি যে পুষ্ট হয়নি, অর্থাৎ হৃষ্টপুষ্ট নয়, যার কারণে মাছি ডিম দেওয়ার আগেই মারা গেছে। আর যে সমস্ত মাছি একটু হৃষ্টপুষ্ট ছিল, খাবার ভালো পাইছে, ওরা মোটামুটি ডিম দিতেছে। এ কারণে আপনারা যারাই ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে ফার্মিং করতে যাবেন বা ফার্মিং করার ইচ্ছা আছে, তাদেরকে বলবো যারা শুধু ডিম দিয়ে শুরু করতে চান তারা অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে এবং মাছি যেন পর্যাপ্ত বড় হয় এজন্য লার্ভাকে লার্ভা অবস্থায় লার্ভা স্টেজেই পর্যাপ্ত খাবার দিয়ে তাদেরকে বড় বানাতে হবে, যাতে মাছিগুলো বড় হয় এবং বড় হওয়ার পর ডিম পাড়ে। আর যদি আমরা লার্ভা বা লার্ভা স্টেজে খাবার ঠিক মতো না দেই তাহলে মাছি অনেক ছোট ছোট হবে এবং ডিম না পেরেই মারা যাবে। আর যদি লার্ভা পরিপূর্ণ হয়, পূর্ণাঙ্গ হয়, তাহলে ভালো পরিমাণে ডিম পাওয়ার আশা করা যায়। তো ইনশাল্লাহ আমাদের পরবর্তী পদক্ষেপ থাকবে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এটা নিয়ে যতদূর জার্নি করব, লার্ভা স্টেজে তাদের পর্যাপ্ত খাবার দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আপনাদের বলবো ভাই, যেহেতু প্রজেক্ট করবেন, অনেক বড় একটা স্বপ্ন নিয়েই সবাই শুরু করে। দেখেন তাকালে এক হিসাবে কোটি কোটি মাছি, যদি আমি বলি কোটি কোটি মাছি আছে। যদি এরা ডিম পারতো তাহলে পর্যাপ্ত ডিম হয়ে যেত। যেহেতু আমাদের ডিম পাড়ার ক্ষেত্রে মাছি পুষ্ট হয়নি, যার কারণে আমরা ডিম কম পেয়েছি। এবার সামনে পেয়েছি ইনশাল্লাহ আমরা মাছি যেভাবে বড় হয় সেই চেষ্টা করব আপনাদের। আর যারা লার্ভা নিয়ে অর্থাৎ পিউপা বা পিউপা বা পি পিউপা নিয়ে কারো কাছ থেকে শুরু করতে যাবেন, তাদেরকে বলবো উন্নত মানের পিউপা নিয়ে শুরু করবেন, অন্যথা মাছি ফুটবে ঠিকই, আপনার প্রজেক্ট বেশি দূর আগাইতে পারবেন না, ডিম না পেরেই মৃত্যুবরণ করবে মাছি। যাই হোক, সবার কাছে দোয়ার দরখাস্ত রইল যাতে আমরা এখনও ভালো রেজাল্ট পাই এবং সামনে আরও ভালো বেশি রেজাল্ট করতে পারি। এজন্য আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা এবং আমাদের জন্য দোয়ার আবেদন করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।